আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আজ আমি দুই রাকাত ফজরের সুন্নত নামাজের নিয়ম ও তরিকা, দুই রাকাত ফজরের সুন্নত অতি গুরুত্বপূর্ণ একটা নামাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুনিয়াতে যাবতীয় যা কিছু আছে সব চাইতে ফজরের দুই রাকাত সুন্নত নামাজের দাম বেশি। তাহলে কি বলবেন যে না, ফরজ নামাজের থেকেও দাম বেশি? না, সুন্নত নামাজ, এই নামাজটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব গুরুত্ব দিয়ে পড়তেন। এই যে হাদিসের মধ্যে এসছে যে দুই রাকাত সুন্নত নামাজ ফজরের, দেখা গেল আমরা বেশিরভাগই আমরা ইমামের পিছনে আমরা নামাজ পড়ি, মসজিদে যাই, মাশাআল্লাহ সকলেই আমরা মসজিদে গিয়ে আমরা নামাজ আদায় করি। তো অনেকের হয়তো ঘুমের কারণে বা আরও জরুরত থাকতে পারে, সেই জরুরত সারা আগে হয়তো জামাত দাঁড়িয়ে যায়। তো যখন আমরা দেখব মুয়াজ্জিন তকবির দিতে লেগেছে, সাইডে ফজরের সুন্নত নামাজ আমাকে আদায় করতে হবে। আবারও যদি ইমাম সাহেব নামাজ শুরু করে দিয়েছে, নামাজ শুরু করে দেওয়ার পরে আমার যদি এতটুকু আমার আমি যদি বুঝতে পারি যে আমি ইমামের পিছনে তাশাহুদ পর্যন্ত পাবো, এই ক্ষেত্রেও সুন্নত পড়ার আদেশ করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে সুন্নত নামাজের অতি গুরুত্ব ফজরের দুই রাকাত সুন্নত নামাজ। তো এই দুই রাকাত সুন্নত নামাজ কিভাবে পড়তে হবে, কখন কিভাবে কি নিয়মে পড়তে হবে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে তো আমি ভিডিওর মাধ্যমে দেখাবো, যেভাবে আমি দেখাবো সেইভাবেই পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আমি সর্বপ্রথমে নামাজে দাঁড়িয়ে গেলাম। যাই নামাজে দাঁড়ানোর সময় আমাকে পড়তে হবে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা পড়ার পর আমি নিয়ত করে নেব দুই রাকাত ফজরের ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ছি, কিবলার দিকে মুখ করে আল্লাহু আকবার বলে হাত বেঁধে নেবেন। তো চলুন আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমি আরবিতে নিয়ত করছি। নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতি সালাতিল ফজর সুন্নত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আরবিতে নিয়ত না করলেও হবে, বাংলাতেও নিয়ত করতে পারেন, বাংলাতে নিয়ত করাটাই ভালো। তো সাধারণ বা আম মানুষের জন্য বাংলায় নিয়ত করাই যথেষ্ট। তো আমি বলবো নামাজে নিয়ত করে এইভাবে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে যাওয়ার পরে দেখে নেবেন আমি কিভাবে তাহারিমা বানছি।
আল্লাহু আকবার। এরপর আমাকে পড়তে হবে সানা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। মনে মনে পড়বেন, আমি আপনাদেরকে বোঝানোর জন্য জোরে পড়লাম, তো আপনারা মনে মনে পড়বেন। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আমাকে পড়তে হবে সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এরপরে আবার বিসমিল্লাহ পড়তে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর যে কোনো একটা সূরা পড়বেন, দেখতে হবে সূরাটা যেন উল্টোপাল্টা না হয়ে যায়। তো সাপোজ আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটা সূরা পড়ছি প্রথম ফার্স্টেই দেখুন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার। আমার দুই পা একদম স্ট্রেট থাকবে, কোমর এবং ঘাড় মাথা একদম স্ট্রেট থাকবে, মাথা যেন ঝুঁকে না যায় বা উপরে উঠে না যায়, এইভাবে একদম স্ট্রেট থাকবে। আমার হাতের আঙুলগুলো কেমন আছে একটু খেয়াল করে দেখবেন। এরপরে তাসবিহ পড়তে হবে তিনবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। তারপর আবার সাজদায় যাব, আল্লাহু আকবার। এই যে আমি সাজদায় গিয়ে আমাকে দেখতে হবে আগে নাক ঠেকবে, তারপর আমার কপাল ঠেকবে। অনেকের এইভাবে ঝুঁকে যায় নাক, অনেকেরই ঠেকে না, তো নাক কপাল দুটোই মেঝেতে ঠেকে থাকবে। এরপর আমাকে তাসবিহ পড়তে হবে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিনবার। আল্লাহু আকবার। এই যে সেজদা, প্রথম সেজদা থেকে আমি উঠলাম, ওঠার পর যে দোয়াটা আছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, যদি গোটাটাই জানেন গোটাটাই পড়বেন, তাহলে এতটা পড়লেই যথেষ্ট। তারপর আবার দ্বিতীয় সেজদা, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। তারপরে আবার বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন আমি প্রথম ফার্স্টেই সূরায়ে লাহাব পড়েছি। এরপরে যদি আমরা অনেকেই সাধারণ বা মানুষ যেনারা আছেন অনেকেই ভুল করেন যে উল্টো পাল্টা সূরা দিয়ে নামাজ পড়েন। এই যে তাব্বাত ইয়াদার পরে আর তিনটে সূরা আছে, সূরা ইখলাস, সূরা ফালাক আর সূরা নাস, এই তিনটে সূরা আছে তাব্বাত ইয়াদার পরে। এর এর আগে সূরা যদি আমি পড়ে দিই তাহলে কিন্তু নামাজ মাকরুহ হয়ে যাবে, নামাজ কি হবে, মাকরুহ হয়ে যাবে। তো আমাকে দেখতে হবে যে আমি তাব্বাত ইয়াদা পড়েছি, এরপরে আমাকে পড়তে হবে সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। দেখুন সেজদায় গিয়ে সর্বপ্রথমে দেখুন আমার আগে নাক তারপরে কপাল, ওঠার সময় আগে কপাল উঠবে তারপরে নাক উঠবে। এইভাবে সেজদা করতে হবে। কারো এইভাবে যদি উঠে যায় নাক ঠেকে না, ওটা সেজদা হলো না, খুব খেয়াল রাখতে হবে। তারপরে আবার দেখুন আমাকে তিনবার তাসবিহ আদায় করতে হবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। তারপরে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। তারপরে আমাকে পড়তে হবে, এখানে বিসমিল্লাহ পড়ার কোনো দরকার নেই, সাধারণ মানুষের জন্য আমি বলছি, বিসমিল্লাহ পড়ে দেয় অনেকেই, তো বিসমিল্লাহ পড়বেন না। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আঙুল নেমে যাবে। যখন আমি আঙুলটা উত্তোলন করব এই সময় আমার আঙুলটা উঠবে। আশহাদু আল্লা ইলাহা, এই সময় আঙুলটা উঠবে। আবদুহু ওয়া রাসূলুহু যখন শেষ হবে আঙুল এইভাবে নেমে যাবে। এরপর আবার আমাকে পড়তে হবে দরুদ শরীফ, দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দরুদ শরীফ পড়া হয়ে গেল। আবার আমাকে পড়তে হবে দোয়া মাসুরা। এই দোয়া মাসুরাটাই পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপরে সালাম ফিরবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। লাস্টের বেলায় তিনবার ইস্তেগফার করতে হয়। নামাজ তো একটা ভালো জিনিস, নামাজ একটা ভালো ইবাদত, কিন্তু তবুও ইস্তেগফার কেন করতে হয়? যে নামাজের মধ্যে আমাদের শয়তান সবসময় মনে মনে কুমন্ত্রণা দেয়, শয়তান ওয়াসওয়াসা দেয়, সেই জন্য নামাজ শেষে আল্লাহর কাছে ইস্তেগফার করা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়ার পর নামাজ শেষ করবেন। এরপরে আপনি দোয়া মোনাজাত করতে পারেন। তো গোটা ভিডিওটাই দেখবেন, না দেখলে হয়তো বুঝতে পারবেন না, স্কিপ করে চলে যাবেন না। সকলের কাছে আমার অনুরোধ, পুরা ভিডিওটাই আমার দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।